আসসালামু আলাইকুম। ঢাকাবাসীর উদ্দেশ্যে একটা ভিডিও না করে পারছি না। তো এই মেন ঢাকার সাথেই রাস্তার কি হাল, ডাইনে বাঁয়ে অট্টালিকা বিল্ডিং আছে অসংখ্য, কিন্তু পানি হয়ে গেছে মিনিমাম। আরও সামনে, যত সামনে যাব তত বেশি পানি। এই হলো আমাদের বর্তমান অবস্থা। আল্লাহর দান বৃষ্টি, আল্লাহর রহমত। এই বৃষ্টির পানিতে এই অবস্থা। তো আমাদের দেশে কত লোক আছেন যারা কমিশনার, এরপরে হলো মেয়র, কত কি এজেন্ডা, কত বাস্তবায়ন করবে, কত সুবিধা দেবে আমাদের, কিন্তু সামান্য বৃষ্টির পানি অপসারণ করার জন্য ভালো কোনো সুয়ারেজ কোনো ব্যবস্থা করেনি। আর ন্যূনতম সুয়ারেজ যেগুলো রয়েছে সেগুলা প্রতি বছর শুকনার দিনে পরিষ্কার করা দরকার, ড্রেন পরিষ্কার করা দরকার। কারণ পলিথিন একটা রাষ্ট্রের জন্য গজব, মানুষের জন্য। এই পলি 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 পলিটলি সব ঢুকে যতটুকু পানি নিষ্কাশন জায়গা তাও ব্লক হয়ে যায়। যে পানির এই অবস্থা, জানি না, হাঁটাই বা একটু কেমন জানি লাগতেছে, কীভাবে কি করবো জানি না। তো এ হলো বিষয়, দেখতে থাকুন। আমি আস্তে আস্তে করে সামনে গিয়ে যাচ্ছি। গাড়ির অবস্থা দেন কতটুকু পানিতে, গাড়ির ইঞ্জিনে পানি ঢুকলে তো বিশাল বিষয়, শুধু পানি আর পানি। ভালো আছেন? ভালোই লাগলো। তো মাশাল্লাহ, পানি আল্লাহ নেয়ামত, আল্লাহ দান, রহমত। কিন্তু পানিটা সরে যাওয়ার মতো ওই রকম ব্যবস্থা নেই যে দ্রুত বেরিয়ে যাবে, সেই ব্যবস্থা হয়নি বা যাদের দায়িত্বে আছে তারাও করেনি।
তারা নির্বাচনে যখন আসবে অসংখ্য প্রতিশ্রুতি দান করবেন যে আমাকে ভোট দেন, আমাকে দেন, আমাকে দেন, আমি এই করব সেই করব, হ্যাং করেঙ্গা তেন তেন করেঙ্গা, জনগণের উন্নতি করেঙ্গা। কিন্তু জনগণ তো কারো থাকে বেতন বা কোনো কিছু চাচ্ছে না, চাচ্ছে রাষ্ট্রের উন্নয়ন। এখানে যতটুকু বরাদ্দ হয় আমার মনে হয় শিয়াল শকুনে এর আট আনা বা দশ আনা খেয়ে ফেলে, বিধায় যতটুকু উন্নয়ন হওয়ার কথা সেটা হয় না। আর ভোগান্তি সাধারণ মানুষের, বিশ্বাসী মানুষের, এই বিশ্বাসী মানুষের সংখ্যা নিরানব্বই পার্সেন্ট, আর এক পার্সেন্ট আছে অসামাজিক কার্যকলাপে জড়িত। তো ওদের জন্যই আজকের আমাদের এই যে এই অবস্থা, যে গভর্নমেন্ট বাজেট করলো, সে টাকা সেটে খেয়ে ফেলে, সেটে পুটে খেয়ে ফেলে, কিন্তু কোনো ভালো কোনো কাজ করে না।
সামনে থেকে মসজিদ পর্যন্ত পানি পুরা।
এবং আপনাদের কি দেখাবো, এই রোডে পানি আছে মিনিমাম দুই আড়াই ফিট, যে এইটা এখান থেকে ওই মাথা পর্যন্ত মিনিমাম ধরে রাখতে পারেন হাফ কিলো এখানে। আর দেখেন এই কাছে ভিআইপি সড়ক, এই সড়কটা অনেক উঁচু করেছে, এই সড়কটা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই সড়কটা এই সড়কে পানি হয়তো এখন পর্যন্ত হয়নি, কিন্তু আর একটু যদি বৃষ্টি হয় তাহলে দেখা যাবে এখানেও পানি হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন মানুষের যারা দায়িত্ব পান দেশের, যারা নীতি নির্ধারক আমাদের দেশে যারা হন, দায়িত্ব নেন, যারা চেয়ারে বসেন, মসনদে বসেন, তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুক, জানি তারা দেশের যেটা বলেন নির্বাচনের আগে, মানে যে ইশতেহার দেন, যে সেইটা জানি তারা বাস্তবায়ন করে, আর বাস্তবায়ন হলে আমরা উপকৃত হব। তবে হ্যাঁ, এটা সম্ভব শুধুমাত্র কোরআন হাদিসের আলোকে যদি দেশ পরিচালনা হয়, যদি করে, তো তখন দেখবেন এই চাটারা, এই লুবিরা আর এইরকম দুর্নীতি করে আমাদেরকে এরকম বিপদে ফেলবে না, ফেলতে পারবে না। তা আমরা সেটাই চাই যে আমাদের দেশের সংবিধান পবিত্র কোরআন হোক, যে আল্লাহ সৃষ্টি করছেন, যে আল্লাহ আমাদের রিজেক্ট দিয়েছেন, সেই আল্লাহর সংবিধানই রাষ্ট্র পরিচালনা হলে মনে হয় আমরা সবাই অনেক উপকৃত হব। যেটা আমরা আশা করব যারা আছেন সকলের কাছে, যে আপনারা কারো ওরকম গল্প শুনে গল্পের সাথে সম্পৃক্ত হবেন না আশা করি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।